গল্প গুজব না, গল্প গুজব না, ওই যে আল্লাহর কুতুব কারি ইব্রাহিম এই দেশে জিকির চালু কইরা মানুষের কলবের ভিতরে ইমানের আগুন ঢুকাই দিছে, দ্বীনের আগুন ঢুকাই দিছে। এখন জিকির করলে ভিতরে ধাউ ধাউ করে আগুন জ্বলে। এই আগুন তোমরা বুঝবা না, এই লাফালাফি তোমরা বুঝবা না, এই এশকের আগুন তোমরা বুঝবা না। মালিকের সঙ্গে হইয়া গেছে, মালিক এখন ডাকতে মজা লাগে, তুমি ডাকো মজা লাগে না। আমার নবী কয়, আমি এত কষ্ট কইরা এত কিছু কইরা মেরাজে গেছি, আমার মালিকের সঙ্গে দেখা করছি, আমার উম্মতের উম্মত যেন আমার মালিকের সঙ্গে মেরাজ হয়, নবীর তামান্না উম্মত যেন পায়, আমি পাইছি উম্মত যেন পায়। নবী ডাক দেখে, আল্লাহ আমার উম্মতরে মেরাজ দিয়া দাও, তোমার লগে কথা করার সুযোগ করে দাও, তোমার সাথে আলাপচারিতা করার সুযোগ করে দাও, তোমার দেখার সুযোগ করে দাও। এই মেরাজের রাত্রিতে আমার নবী পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আইছে। কয় উম্মত রে, এটা শুধু নামাজ না, কয়টা কি? রাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, আমার জীবন, আমার মরণ, জবান খুলে জোরে কার জন্য? এমন করে যদি হইতে পারে তাইলে হয়তো মাওলার দেখা পাইতে পারি। এমন করে যদি হইতে পারে তাহলে হয়তো বা রবের সান্নিধ্য অর্জন করতে পারি। ও মালিক তোমারে ডাকতে পারি না, ও মালিক তোমারে ডাইকা মজা পাই না, ও মালিক তোমারে সেজদা দিয়া মজা পাই না। আমার স্ত্রী, আমার বিবি, আমার বাল বাচ্চা, আমার ব্যবসা সব আহে, আমার রব ডাক দেখো এমন ভাবে নামাজ পড়, আমারে তুই দেখবি, তোরে আমি দেখবো। নামাজে দাঁড়াইলে কিচ্ছু মনে থাকবো না। নবীর পা পর্যন্ত ফুইলা যাইতো, ফাইটা যাইতো, রক্ত বের হইতো। আয়েশা সিদ্দিকা কয়, নবীজি আল্লাহ না আপনার মাফ করে দিছে, আল্লাহ না আপনার কাছে টাইনা নিছে, আপনি তো হাবিব, আপনি তো রসুল, আপনি তো সবচেয়ে বড় পেয়ারা, আপনারে তো আল্লাহ এমনি দেয় নাই। ইব্রাহিম আলাইহিস সালাম চাইয়া নিছে, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন।
কোন দিন, কোন ইসলাম, কোন নবী, কোন কোরআন, আসি কই, গেলাম কই, ধরলাম কি, সারলাম কি, করলাম কি? আজকে মুসলমানের মাথার দিকে তাকাইলে দেখা যায় ইহুদি খ্রিস্টানদের কালচার, পোশাকে ইহুদি খ্রিস্টানদের কালচার, ঘরগুলি ইহুদি খ্রিস্টানদের কালচার, ধরছি ইহুদি খ্রিস্টানদের কালচার, আর ছেড়ে দিছি যেই জিনিস দিয়া স্বর্ণযোগ বানাইছে সাহাবীরা, যেই জিনিস দিয়ে নিজের আখলাক চরিত্র সব পাইয়া গেছে, ওই জিনিস আমরা ছেড়ে দিছি। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূল। দুইটা জিনিস দিয়া রাখছে, ধর উম্মত, ধর, পথভ্রষ্ট হবি না। আরে ধর, আলেকজান্ডার দিয়া কইব, ট্রান্সজেন্ডার কইব, আরে ধর, তোর নাস্তিক বানাইব, পথভ্রষ্ট হবি না। আলেম ওলামারা আন্দোলন করা লাগে না, নারায় তাকবীর দেয় নাই, আল্লাহু আকবার দেয় নাই।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।